তো আপনাদের মাঝে আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অসুস্থ কারণে কয়েকদিন ভিডিও ছাড়ি নেই। তো আজকে আপনাদের নতুন একটা বাঁশির ট্রিক শেখাবো, সেটা হচ্ছে যে আপনারা বাঁশি সারে গামা ছাড়াই, আমি অনেকগুলো ভিডিও বানাইছি সারে গামা ছাড়াই, তো জানি না কে কেমন শিখছে বা ধরছে। তো আজকে যে বাঁশির নিয়মটা দেখাবো সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই ছয়টি ছিদ্রের ভিতরে ছয় রকমের সুর কীভাবে দেওয়া যায়, তো আমি আগে আপনাদের দেখাই, এরপর আমি শেখাচ্ছি আপনাদের। তো আগে দেখেন। তো বাঁশির <coughs> এভাবে যেভাবে সুর উঠাবেন আপনারা, তো বাঁশির সুর উঠাতে গেলে আগে আপনাদের দুটো জিনিস লক্ষ্য করতে হবে। এক হচ্ছে আপনার <coughs> যে কোনো গান তুলতে গেলে আপনার ভাবেন যে আমি সারাই গামা পারি, তো সাত থেকে শুরু করব। তো সা ছাড়া আপনারা যে কোনো জায়গাতে বাঁশির সুর তুলতে পারবেন। তো বাঁশির গান বুঝে আসছে বাঁশি। তো যারা সারাই গামা জানেন না, তো সারাই গামা ছাড়া কীভাবে বাঁশি শিখবেন, তো এরকম ভিডিও অনেকগুলোই দিয়েছি। তো আজকে দেখা যাচ্ছে আপনাদের এই ছয়টা ছিদ্রের ভিতর ছয় রকমের সুর আনা। তো যখন আপনি যে কোনো সুর দেবেন, যদি এখান থেকে উঠুন তাহলে অন্যরকম সুর হবে, যেখান থেকে উঠুন আর রকম সুর হবে। তো সবগুলো সুর মিলে আগে আপনার হাত ঠিক করতে হবে। তো আপনি যে কোনো <coughs> নিচে কোনো গান গাইলে, তো যে গানগুলো আপনি এখান থেকে তুলবেন, তাহলে আপনি এখান থেকে তুলে আগে দেখবেন এভাবে। তো <coughs> ধরুন <coughs> এই গানটা তুলতে হবে এখান থেকে, তো এখান থেকে যখন তুলবেন, তো গান যে কোনো গান যে আমার এই সাত থেকে তুলতে হবে এমন কোনো কথা না। তো আপনি যেখান থেকে তুলবেন সেখান থেকেই সুর তুলবেন, কিন্তু আগে আপনার সুর বাঁশিতে উঠিয়ে নিতে হবে। তো এভাবে প্রতিদিন প্র্যাকটিস করবেন, যে প্রথম চেষ্টা করবেন যে এখান থেকে গান, যে গান আপনার দরকার সে গান উঠাবেন। যদি আপনি এখান থেকে উঠান তাহলে গান হাই হয়ে গেল। তো গান যেখান থেকে ধরবেন, তো চেষ্টা আগে আগে ফুলে দেখবেন এইভাবে। তো এভাবে ফুলে দেখবেন যে আপনার সুরটা কোন দিকে তুললে ভালো হবে। তো আর একটা গান আছে আমি দেখাই আপনাদের।
তো এই গানটা তো তোলেন, তো আপনার এটা এখান থেকে শুরু হবে। তো এখান থেকে শুরু এভাবে উঠুন তাহলে আপনার কিন্তু হবে না। তো এটা সাইডে দিয়েই এখান থেকে উঠতে হবে, ঠিক আছে। তো এরকম অনেক যে ফেলে যে ফেলে গান আপনি বাজাবেন, চেষ্টা করবেন। তো যে গান সেখান থেকে নক উঠবেন, তো গান আপনার মনের মধ্যে রাখিয়ে দিয়েই নক সেখান থেকে উঠবেন। তো এভাবে প্র্যাকটিস করবেন। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আমি এবার আপনাদের ট্রিক্সটা দেখাই। ট্রিক্সটা হচ্ছে আপনি যে কোনো গান আগে তুলে দেখবেন, এখান থেকে তুলে দেখবেন, যদি ভালো না হয় তাহলে ভাববেন যে এটা হয়তো অন্য কোনো গান তুলতে হবে। আপনার যে যে গান তুলবেন বাট সেটাই এখান থেকে চেষ্টা করবেন। তো প্রথম চেষ্টা করবেন এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার গানের ট্রিক্স। আপনারা যারা যদি অন্য কিছু শিখতে চান, আমার নাম্বার দিয়ে আছে, তো নাম্বার বলতে যারা শিখতে চান ফোন দিবেন, পাবেন zero one nine zero nine three six five triple seven. তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। তো আপনারা যারা ভাষা শিখতে চান তো আমার ফোন দেবেন, সবসময় পাবেন।